দেখি বন্ধুরা, লাইক করো।
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের একটা জাম্বুরা গাছ আছে এবং এই জাম্বুরা গাছে এইবার সর্বপ্রথম দুইটা জাম্বুরা ধরছে। এর মাঝে এটাই সবচেয়ে বড় একটা জাম্বুরা। তো আজকে ভাবলাম জাম্বুরাটা কাটি। তো কাটার সিস্টেমটাও সবাইকে দেখানোর জন্য আসছি যে কিভাবে ছোটোবেলা আম্মু কাইটা দিত, এরকম সুন্দর করে কাইটা একটা টুপি বানায় দিত। আর এই টুপি নিয়ে সারা বাড়ি দৌড়াইতাম আর ঘুরতাম যে কেমন লাগে সবারই দেখাইতাম যে টুপি পরছি, জাম্বুরার টুপি, জাম্বুরার টুপি। এই দেখেন কি চমৎকারভাবে কাইটা সুন্দর করে টুপিটা আমি বানাই ফেলছি। তো আগে তো আমরা পরতাম, এখন আমি আমার মেয়ের টুপি পরাইছি। টুপি টুপি এই যে টুপি টুপি, মারিয়াম টুপি পরছে। তো টুপি পরানোর পরে এখন যেটা করলাম যে জাম্বুরাটাকে ভালো করে পরিষ্কার করতেছি। তো দেখা যাক প্রথম জাম্বুরা কেমন হয়। কিন্তু জাম্বুরার সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। তো উপরের যে আঁশগুলো আছে আঁশগুলো আমি ছাঁটাই করে নিতেছি যাতে খুব চমৎকার লাগে দেখতে এবং সুন্দর করে কাটা যায়। তো এই তো পরিষ্কার পরিষ্কার শেষ করেই এটা একদম মাঝখান দিয়ে আমি একদম ভেঙে ফেলছি, একদম পাকা, টসটসে পাকা। তো ভাঙতে খুব সহজেই ভাঙে ভেঙে ফেলছি। তো ভাঙার পরে আমি আমার মেয়েরেও দিলাম একটু, আমিও একটু খায়া টেস্ট করলাম। তবে রিভিউ হচ্ছে যে আসলে গাছটা ছায়াতে ছিল সম্ভবত, এই জন্য জাম্বুরার টেস্টটা অতটা নাই, একটু পানসে আকারের টেস্ট। এটা যদি ভর্তা করে খাওয়া হয় তাহলে মনে হয় খুবই ভাল লাগবে বা মজা লাগবে। লাল শুকনা মরিচ দিয়ে তারপরে হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে যদি ভর্তা করা হয় তাহলে এটা অনেক মজা লাগবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।